মাম্মা তুমি কত ভালো।
মাম্মা গিফট দিলেই ভালো, গিফট না দিলেই মাম্মা খারাপ, হ্যাঁ না? Good morning. তো এখন বাজে 8:30, কিন্তু দেখো আজকে রোদের আর দেখা নেই। মনে তো হচ্ছে না সারাদিনে রোদের কোনো দেখা পাওয়া যাবে। এদিকে আরফির শরীরটাও খুব খারাপ, ওকে স্কুলে পাঠালাম, ও সর্দি লেগেছে, তো মনে হচ্ছে ও ঠান্ডা আজকে আরও বেড়ে যাবে, আরও বেশি ঠান্ডা লেগে যাবে। সকালে ভাবলাম রোদ উঠবে, সেই জন্য পাঠিয়ে দিলাম, কিন্তু এখন দেখছি না যে রোদ ওঠার কোনো চান্স আছে সারাদিনেও। তো আমি অর্পিতা, আমার চ্যানেল Vlogify with Arpi and আরভিতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি ভোলেনাথের কৃপাতে তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। আর ওই যে বললাম আরভির একটু সর্দি লেগেছে, তো সে তো কিছু করার নেই, ব্যাঙ্গালোরের ওয়েদারই এরম, তো সর্দি কমতেই চায় না। তো চলো এখান থেকে আমার গাছগুলোর সাথে আজকের ব্লগ আমি শুরু করছি। আশা করি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থাকো, পুরো ব্লগটা দেখো। তো আরভি স্কুলে চলে গেছে, তো এই ফাঁকে আমি ওয়াক করে নিই। আরভি থাকলে ওর সঙ্গে না খুব একটা হাঁটা হয় না, ও সাইক্লিং করে, তার পাশে পাশে আমি হাঁটি, কিন্তু সেটা প্রপারলি ওয়াক হয় না। তো আর ও স্কুল যাওয়ার পর আমি বেরিয়ে পড়ি হাঁটতে। তো এই যাচ্ছি মর্নিং ওয়াকে। তো হাঁটা হয়ে গেল, এখন আসলাম আমরা বলছি কেন কি আরভি থাকে সঙ্গে, তো সেটা হ্যাবিট হয়ে গেছে আমরা বলা। তো এখন একটু এক্সারসাইজ করবো, এক্সারসাইজ করে তারপরে শুরু করে দেবো সারাদিনের কাজ। কেন কি কিছু কাজ হয়নি। আরভি স্কুলে যাওয়ার সময় পুরো বেডের যা অবস্থা সেরমই আছে, বেড টেড কিছু ক্লিন করা হয়নি, আর পুরো জামা কাপড় পরে আছে, জামা কাপড় ধুতে হবে, সব মানে কিচেন পুরো এলোমেলো, পুরো ক্লিন করতে হবে। তো সেগুলো করে টোরে তারপরে ভিডিও এডিট কালকে রাতে করে নিয়েছিলাম, কেন কি অনেকদিন পর ভিডিও দিচ্ছি। আর এই আজকের ভিডিও কবে যাবে তাও জানি না, কেন কি আমি জাস্ট শ্যুট করে রাখি, এডিট করা হয় না। দুর্গাপুজোর ভিডিওগুলোই এখনও আমার আপলোড করা হয়নি, তো সেটাই ধীরে ধীরে এডিট করছি আর আপলোড করছি। তো চলো বাকি কাজগুলো শুরু করি, আর তোমরাও আমার সাথে থাকো আর ব্লগ দেখতে থাকো। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও।
তো আমার এক্সারসাইজ হয়ে গেছে, তো বাইরে আসলাম যে গাছে একটু জল দিই, বাট বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি নেমে গেছে। আরভিকে তো স্কুলে পাঠিয়েছি, বুঝতে পারছি না ও আসার সময় কি হালে আসবে, ওর এতটা ঠান্ডা লেগেছে। আর ভাবতেও পারিনি যে আজকে বৃষ্টি নামবে এভাবে। তোমাদের দেখাচ্ছি তারাও, আমার জবা গাছটা এত সুন্দর হয়েছে, তার মধ্যে ফুলও ফুটতে শুরু করেছে। তো এটাকে নাকি গোবিন্দ জবা বলে, তো তোমরা দেখো। এই দেখো এখানে একটা জবা ফুটে গেছে, এখানে কড়ি আর অজস্র কড়ি এসছে, অজস্র কুড়ি এসছে। দেখো এখানে আরেকটা লুকিয়ে আছে, পরে পুজো করার সময় তুলে নিয়ে যাব। ভাবছি এখনই তুলে নিয়ে যাব নাকি, কেন কি বৃষ্টি তো পড়ছে। আর এদিকে এই গাছটা পুরো ফুলে ভরে থাকে সব সময়। অপরাজিতাও ফুটতে শুরু করেছে, বাট আজকে ফোটেনি। কালকে না জল দিতে ভুলে গেছিলাম বলে গাছটা কেমন যেন হয়ে গেছে। আর এই গাছটাতেও ফুল ফুটছে, ছোট্ট গাছ তবু ফুল ফুটছে। আর এই গোলাপ গাছটা, এটা ছিল ঋতুর গাছ, আমাকে দিয়ে দিয়েছিল। এটা তো দেখে মনে হচ্ছিল আর বাঁচবে না, বাট বেঁচে গেছে, মনে হচ্ছে ফুলও ফুটে যাবে। তো বৃষ্টি পড়ছে, তো এবার আমার breakfast হয়নি, আমি যাচ্ছি আমার জন্য breakfast বানাতে। পনির পরাঠা বানাবো, তারপরে শুরু করব বাকি কাজ। এখনো কিছুই করিনি। তো তোমাদের তো বললাম নিচের থেকে এসে হেঁটে এসে আমি এক্সারসাইজ করতে শুরু করে দিয়েছিলাম। তারপরে এক্সারসাইজ করার পর একটু রেস্ট করলাম, পুরো হাঁপিয়ে গেছিলাম। তো এখন যাচ্ছি breakfast বানাতে, breakfast করে তারপরে শুরু করব বাকি কাজ, মানে যুদ্ধ। এই হচ্ছে ব্যাঙ্গালোরের ওয়েদার। আমি breakfast বানানোর আগে তোমাদের দেখালাম যে বৃষ্টি হচ্ছে, আর দেখো breakfast বানিয়ে খেতে বসেছি, এইটুকু সময়ের মধ্যে রোদ উঠে গেছে। হয়তো আর 10 মিনিট পরে আবার এরকম রোদ থাকবে না, হয় বৃষ্টি নামবে নইলে কুয়াশা। তো এই হচ্ছে ব্যাঙ্গালোরের ওয়েদার। আমরা একদিনে পুরো সিজন, যতগুলো সিজন আছে সব দেখে নিই। সকালবেলা থাকে উইন্টার, দুপুরবেলা থাকে সামার, অ্যান্ড রাত্রি বা বিকেলবেলা থাকে রেইনি সিজন। এগুলো ওলট পালটও হতে থাকে, এদিক ওদিক হতে থাকে সিজনগুলো। আমি বসে খাচ্ছিলামই, আর যখন আমি খাবারটা নিয়ে এলাম না, তখনও দেখলাম বৃষ্টি হচ্ছে। ব্যাস খেতে খেতেই আবার রোদ উঠে গেছে। এই তো আবার রোদ কমে যাচ্ছে, আমি দেখা।
এই তো রোদ কমে গেল আবার। এখানকার ওয়েদার বোঝা সত্যি মুশকিল। তো আজকে আমি লাঞ্চে বানিয়েছি ডিমের ঝাল। আরভি ডিম খেতে ভালোবাসে, ডিমের ঝাল খেতেও ভালোবাসে। তারপর আমি চলে গেছিলাম আরভির জন্য সারপ্রাইজ গিফট আনতে। ওই স্কুলে চলে গেছে, তো এখনই সময় ওর জন্য সারপ্রাইজ গিফটটা আনার। তো আমি সেখান থেকে এসে আর জামা কাপড় ছাড়িনি, ওই অবস্থায় ঘর ঝাড়তে শুরু করে দিয়েছি, কেন কি আমি কোনো কাজ না করে তাড়াহুড়ো করে বেরিয়ে গেছিলাম। তারপরে ঘর ঝেড়ে ঘর মুছে তারপরে স্নান পুজো করে বসবো, একটু রেস্ট করব। তারপর আরভি আসার টাইম হয়ে গেলে ওকে আনতে চলে যাব বাস স্টপে। তো আরভি এসে গেছে স্কুল থেকে, তো আরভি এখন সারপ্রাইজ পাবে। আরভি আইস ক্লোজ করো, এ নাও। আরভি স্কুলে কি কি হলো আজকে?
কিছুই হলো না।
কেন? পার্টি?
শুধু ডান্স গেম ডান।
ওকে ঠিক আছে, দেখি আরভির রিয়াকশন গিফট পাওয়ার পরে।
বলে
আমার তো মনে হচ্ছে আরভি খুশি হয়ে যাবে, আমার তো খুব পছন্দ হয়েছে।
এটা খুলে এটা কি?
হ্যাপি? দাঁড়া, টানলে টানলে ছিঁড়ে যাবে।
মাম্মা তুমি কত ভালো।
মাম্মা গিফট দিলেই ভালো, গিফট না দিলেই মাম্মা খারাপ, হ্যাঁ না?
শার্পনার।
শু দেখাও সবাইকে, দেখাও।
শার্পনার।
শুস আপনার। এবার বাকিটা, বাকিটা।
ও
হ্যাপি? এবার সবাইকে দেখিয়ে দাও এটা কি। আরভির না এরকম কিচেন ভীষণ পছন্দ, তো এগুলো দিয়েছে। এটা না ইয়াররিং বানিয়েও পরা যাবে, আবার এদিকে ব্যাগেও লাগানো যাবে। তারভি কেমন লাগলো বলো? খুশি? আমি কেক আনতেও গেছিলাম, বাট কেক পাইনি, সেই জন্য না আমি একটা ছোট্ট জ্যাকফ্রুট কেক নিয়ে এসেছি, ওইটাই খাওয়াবো তোমাকে।
ওকে,
Happy children's day.
thank you.
হ্যাপি?
হ্যাঁ।
কত হ্যাপি? তারপরে আমার বিকেলে ডান্স ক্লাস ছিল, তো সব বাচ্চারা চলে এসেছিলো। আর আরভিকে না আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে ও ক্লাস জয়েন করে নিয়েছে। আর ও খুব একটা ডান্স করতে চায় না, তো ওর ওয়েস্টার্নের দিকে ঝোঁক বেশি, তবুও জবরদস্তি করাই। তো এখন আমি ক্লাস নিচ্ছি। তো চলো আজকে আমি এখানেই আমার ভিডিওটা শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, আরভির রিয়াকশন কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Tata, bye bye.